কি ব্যাপার, কি করছো ছাদে?
পেয়ারা পাচ্ছি, এই দেখো দুটো পেয়ারা পেরেছি, দেখেছো?
পেয়ারা হয়েছে নাকি ছাদে? ও আরে এখন এখন কিন্তু এখনও পারতে হতো না।
আমাদের কাছে দুটো এখনো পাকেনি, কিন্তু তা কি করবো, রাত্রে বাদুড়ে খেয়ে নেবে। ডাসা হওয়ার আগেই, ডাসা না হওয়ার
তো বাদুড়ে খেয়ে নেবে বলে ডাসা হলো না। ডাসা ডাসা পেয়ারা খেতে কি মজা, তুমি কচি পেয়ারা পেড়ে ফেলেছো, কষ্ট লাগবে।
তা কি হয়েছে, এটা খেতেও মজা,
ডাসা পেয়ারা খাওয়ার মজাটাই আলাদা, তা কি জানো?
এটাও মজা খেতে, একটু হালকা কষ্ট লাগবে কিন্তু স্বাদে ভালো লাগবে, বুঝতে পেরেছো?
ডাসা পেয়ারা দেখো না, এই দেখো ডাসা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
যাই হোক চলো, চ্যানেলে তো ভিডিও দেওয়া হয়নি, দুদিন হলো ভিডিও দেওয়া হয়নি।
হ্যাঁ বলো।
আজকে একটা ভিডিও বানাই চলো।
বলো,
কী ভিডিও বানানো যায় বলতে পারো?
কি ভিডিও বলো?
চলো একটা ধাঁধা ধরি তোমাকে, সেই ধাঁধাটার উত্তর দাও, সেটা নিয়ে একটা ছোট্ট একটা মিনি ব্লগ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আহ কি দারুণ হাওয়া, ও মনে হচ্ছে এখানেই একেবারে, হ্যাঁ সেই ঘুম দিই।
ফ্যানের হাওয়া থেকে প্রকৃতির হাওয়াটাই খুব সুন্দর।
ও ভিতরে ঘরের ভিতরে কি প্রচণ্ড গরম গো। যাই হোক সময় চলে যাচ্ছে, তো ধাঁধাটা ধরি, ধাঁধাটার উত্তর দাও। সেই ধাঁধাটা হচ্ছে, বলতো,
কি বলো?
শৈশবে বস্ত্রধারী, কথাটা শুনবে ভালো করে, শৈশবে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ। কি বললে? শৈশবে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ, আবার বয়সকালে জটাধারী মধ্যিখানে সুড়ঙ্গ।
মধ্যিখানে সুড়ঙ্গ।
হ্যাঁ, এই সুড়ঙ্গ নিয়েই তো টুইস্ট।
बड़ा हरामी हो बेटा।
এত সুন্দর ধাঁধা তুমি কোথা থেকে পাও?
সুন্দর না ধাঁধাটা?
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর ওই লাস্টের কথাটার মধ্যেই টুইস্ট, মধ্যিখানে সুড়ঙ্গ। হ্যাঁ, তা বলতে পারো কি?
মধ্যিখানে সুড়ঙ্গ, মধ্যিখানে সুড়ঙ্গ,
এই ধাঁধাটার উত্তরটা দাও। ধাঁধার উত্তরটা দাও, কি হতে পারে বলো?
মধ্যিখানে সুড়ঙ্গ, কি হবে?
তো তার আগে একটা দারুণ জিনিস দেখবা। সূর্য দেখা যাচ্ছে, দেখো সূর্যটা কেমন দেখা যাচ্ছে।
কি জিনিস? বাহ,
শুধু তাই না, সূর্যের সঙ্গে আরেকটা মেন জিনিস, সেটা হচ্ছে একই সঙ্গে একই আকাশে দেখো চাঁদ উঠেছে।
চাঁদ আসছে।
হ্যাঁ, চাঁদ এবং সূর্য। আমার ক্যামেরা তো খুব ভালো না, ও তাও দারুণ আসছে সত্যি, অসাধারণ অসাধারণ অসাধারণ, বুঝলে? দেখো একই আকাশে চাঁদ উঠেছে এবং একই সঙ্গে দেখো, এই দেখো একই সঙ্গে সূর্য।
হ্যাঁ খুব সুন্দর। দেখেছো বন্ধু, একই আকাশে দেখো চাঁদ সূর্য একসাথে উঠেছে।
এই দেখো সূর্য, দারুণ না? চাঁদ সূর্য একই সঙ্গে একই আকাশে উঠেছে। তো যাই হোক চলো আমরা এবার মূল বিষয়ে ফিরে যাই, সেটা হচ্ছে এবার উত্তরটা দাও। শৈশবে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ, বৃদ্ধ বয়স্কালে জটাধারী, আর মধ্যিখানে বা মাঝখানে সুড়ঙ্গ।
মাঝখানে সুড়ঙ্গ,
বলো কি হতে পারে?
মাঝখানে সুড়ঙ্গ,
মা ভালো আছো?
কি হবে?
আমার মেয়ে আবার জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছো মাকে?
ভালো আছো?
হুম।
বলো।
মা ভালো আতো?
আছি, তুমি কেমন আছো?
আমি পালাচ্ছি।
তাই ভালো থেকো।
না, এবার সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি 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 বলো, তাড়াতাড়ি বলো,
ঠিক আছে।
মাঝখানে সুড়ঙ্গ, আবার জটাধারী,
অনেক কাজ আছে। হুম। এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ নিয়ে জানো জানো তো যত জ্বালা, এই সুড়ঙ্গর জন্যেই সব ঝামেলা করে বেড়ায়।
সুড়ঙ্গ নেই যত যারা।
Control,
কি হলো, আসলে কেন?
control.
সুড়ঙ্গ নিয়ে ঝামেলা করে বেড়ায় বললাম বলে হেসে পড়লে? হ্যাঁ, এই সুড়ঙ্গের জন্যই সব কিছু। যাই হোক, তুমি আর এর উত্তরটা দাও তাড়াতাড়ি।
বাদাম হবে
বাদাম, বাদামের জটা, বাদামের জটা কোথায়?
কেন? বাদামের মাঝখানে ফাঁকা ওই সুড়ঙ্গ আছে না, সুড়ঙ্গ?
তা বাদামের জটা কোথায়?
তাও তো জটা তো নেই, জটা তো নেই, তাহলে কি হবে?
না না না, অনেক সময় চলে যাচ্ছে, কাজ আছে, কাজ আছে, দোকান খুলতে হবে, দোকান খুলতে হবে, তাড়াতাড়ি বলো।
সুড়ঙ্গ তা কোথায় সুড়ঙ্গ আছে?
বাদাম হলো না, বাদাম হলো না, এবার ঠিক করে বলো। আর কিছু, আর কিছু মনে পড়ে?
তাহলে তেঁতুল হবে।
ও,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তেঁতুলের মাথায় আবার সুড়ঙ্গ কোথায়?
তেঁতুলের মাথায় কেন? তেঁতুল ওই যে দেখো না, এই যে মানে যখন হয় খোসাটা সারিয়ে দিলে তো উলঙ্গ,
ওই হুম, আচ্ছা, বস্ত্রধারী হলো, বুঝলাম বুঝলাম।
বস্ত্রধারী হলো, কিন্তু সুড়ঙ্গটা কই?
সুড়ঙ্গ কোথায় আর জটা কোথায়?
হ্যাঁ, জটা তো নেই।
একটা ক্লু দিতে পারি,
কিগুলো
ক্লু দিলে তুমি বুঝে যাবে।
তুলে দিলে বোঝা। তাহলে বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
ছেলেরা মেয়েকে, এই জিনিসটা ছেলেরা মেয়েকে দেয়, মেয়েরা ছেলেকে দেয়, ছেলে মেয়েরা দেওয়া একে অপরকে দেওয়া দেই করে। হ্যাঁ, বিশেষ করে মেয়েরা বেশি দেয় ছেলেদেরকে। হ্যাঁ, মেয়েরা ছেলেদেরকে বেশি দিতে পছন্দ করে।
তাই মেয়েরা বেশি দেয়,
বলো কী হতে পারে?
ছেলেরা মেয়েকে দেয়, মেয়েরা ছেলেকে, আবার মেয়েরা দিতে বেশি ভালোবাসে,
হুম হুম। আবার তুমি তুমি মাঝে সাঝে আমাকে দাও।
তাই নাকি? আমি তোমাকে দেই
হুম, তাও আবার কি পিছন দিয়ে, এদিক দিয়ে পিছন দিয়ে দেয়।
মা, পিছন দিতে, পিছন দিয়ে দিতে ভালোবাসে,
হ্যাঁ, সবাই পিছন দিক দিয়ে, সবাই, হ্যাঁ সবাই যে পিছন দিক দিয়ে দিতে ভালোবাসে।
পিছন
হ্যাঁ, পিছন দিয়েই দেয়, পিছন দিক দিয়ে দিতেই ভালোবাসে।
পিছন দিয়ে দিতে ভালোবাসে।
কোথায় কোথায় গেল?
কি পাড়ার লোকেরাও কি দেয়?
হ্যাঁ, তাও খানিকটা লাইনে যাচ্ছ আস্তে আস্তে।
পাড়ার লোকেরা দেয়, প্রতিবেশীরা দেয়, প্রতিবেশীরা প্রতিবেশী, কিন্তু প্রতিবেশীরা তো বাঁশ দেয়, পিছন দিয়ে তো বাঁশটা দিতে ওরা মানে এর ওর বাঁশটা দিতেই ভালোবাসে।
প্রতিবেশীরাও প্রতিবেশীরাও প্রতিবেশীকে দেয়। হ্যাঁ, প্রতিবেশীরা প্রতিবেশীকে দেয়।
अरे कहना क्या चाहते हो?
খানিকটা লাইনে যাচ্ছে, এবার আস্তে আস্তে লাইনে যাচ্ছে। বলো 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 বলো।
তাহলে কি বাঁশ হবে?
এই তো হতে যাচ্ছে।
বাঁশ হবে, কিন্তু
কেন? এবার ঠিক করে বুঝে বল কেন বাস খানিকটা লাইনে গেছে, এবার ঠিক করে বলো তো কী কী হতে পারে?
তা বাঁশের তো সুড়ঙ্গ কই?
কেন, বাঁশ যখন মোটা হয় তখন বাঁশের ভিতরে এই গর্ত বা এই থাকে না, খোল থাকে না, সুড়ঙ্গ মতো থাকে না?
হ্যাঁ, যে ফুটো মতন, ফুটো মতন।
হ্যাঁ, ফুটো মতো, ওইটাই হচ্ছে সুড়ঙ্গ।
আর জটা?
জটা চিনতে পারছো না? বাঁশ যখন দেখবে বড় হয়ে যায় তখন বাঁশের গোড়ায় দেখবে মানে ছোট ছোট মানে শিকড় শিকড় বেরোয়, চুলের মতো অনেক শিকড় বেরোয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল মানে চারিধারে একটা জটার মতো।
তাহলে শিকড়গুলো জটার মতো, চুলের মতো।
কিন্তু বস্ত্র
আর বস্ত্রধারী, বস্ত্রধারী হচ্ছে বাঁশের যে কোড়, মানে আমরা যেটাকে বাঁশের কোড় বলি, অর্থাৎ বাঁশের প্রথম যখন বাঁশ জন্মায় তখন কচি বাঁশের গায়ে দেখবা অনেক ওই পেঁচানো পেঁচানো না, ওই কী বলে খোলা দিয়ে বাঁশের খোলটা আটকানো থাকে।
হ্যাঁ, পেঁচানো পেঁচানো খোলা, এরকম এরকম এরকম।
তাহলে কি বস্ত্রধারী, অনেক খোলা দিয়ে দিয়ে বাঁশের ওই খোলটাকে, বাঁশের চারাটাকে, ওই ছোটো চারাটাকে আটকানো থাকে, তাহলে ওইটা হলো বস্ত্রধারী।
আচ্ছা,
আর যখন বাঁশ বড় হয়ে যায়, খোলাগুলো ছাড়িয়ে যায়, তখন খালি শুধু বাঁশটাই থাকে, তখন উলঙ্গ হয়ে যাচ্ছে।
আরে বাবা, ছাড়িয়ে যায় তখন হচ্ছে উলঙ্গ, উলঙ্গ হয়ে যায়
আর বড় হয়ে গেলে ওর গোড়ায় শিকড় হচ্ছে জটাধারী, আর বাঁশের ভিতরে যে ফাঁকা ওইটা হচ্ছে নিয়ে যত কাজ বাজ।
জটাধারী। আর এই বাঁশের ভিতরে ওইটা ফাঁকা, ওইটাতে
তুমি তো তোমার না যাই হোক, নাও চলো পেরে গেছো।
বাবা, তোমার মাথায় কি বুদ্ধি!
হেবি না ধাঁধাটা?
আমি তো
ধাঁধাটা শুনে সবাই কেমন ভাব,
ভেবেছিলাম এই কোশ্চেনটার উত্তর খুবই বাজে হবে, কিন্তু না বন্ধুরা, খুব সুন্দর প্রশ্নর উত্তরটা তোমরা শুনে দেখো, সে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে আর কমেন্ট করো কেমন হয়েছে।
কন্টিনিউ করো, কন্টিনিউ করো। তো বন্ধুরা চলো আজকের
তাহলে আমরা আগে এমন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
আরও শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।
টাটা, বাই বাই, সঙ্গে থেকো, বাই বাই, টাটা, ভালো থেকো, বাই বাই, টাটা,
তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করো, সঙ্গে থেকো, পাশে থেকো। তোমাদের সাহায্য এবং সহযোগিতায় আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, আর আগামীতেও এগিয়ে চলবো, তোমরা আমাদের পাশে থাকবে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি।
টাটা, বাই বাই, ভালো থেকো।
টাটা, বাই, ভালো থেকো সবাই। আবার দেখা হবে আগামী ভিডিওতে। বাই।